দিনের পদ্ধতিগত যত জিনিস আছে, পদ্ধতিগত জিনিস হয়তোবা কোনোটাই চিরস্থায়ী না, এটা বলা যাবে না। পদ্ধতিগত জিনিস মানে কোরআন সুন্নাহ এটা চিরস্থায়ী, এটা চলবে। কিন্তু পদ্ধতিগত জিনিস মানে আপনাদের কাছে পৌঁছানোর মাধ্যমগুলো, সেগুলো হলো পদ্ধতি। পৌঁছানোর মাধ্যম সেটা দিন না, পৌঁছানোর মাধ্যমটা কি না, ওই মাধ্যমটা দিন না, ওটা দিনের সহায়ক। যেমন বর্তমানে ওয়াজ মাহফিলের মাধ্যমে আপনাদের কাছে দিন পৌঁছানো হয়। এটা আগামী গত 20 বছর আগের চিন্তা করেন, ওয়াজ মাহফিল বর্তমানে যেই পরিমাণ মানুষ যেই পদ্ধতিতে আপনারা শ্রবণ করেন, হয়তোবা এই পদ্ধতিতে কি ছিল না, ওয়াজ মাহফিলের এই ব্যাপকতা ছিল না। আগামী 20 বছর পরে আমাদের কারণে, আপনাদের কারণে না, আমাদের মতো অর্বাচীন বক্তা বলবো আর কি, বোধ শক্তিহীন, একেবারে মনে করেন ছোট শিশুর মতো বক্তা, এই সমস্ত মানে শিশুর মতো বক্তা মানে শিশু বক্তা না, ওটা তো আরেক ফাইজলামি, সেটা ভিন্ন মাসালা। একবার পোস্টার দেখলাম আমার এলাকায় উত্তরখানে, পোস্টার লাগাইছে সিলেটের একজন বক্তা, নাম লেখছে মৌলানা অমুক, সাইডে লিখে দিছে 26 ইঞ্চি বক্তা। মানে এত মেজাজ গরম হয়েছে, এটাও নাকি আরেকটা, এটাও নাকি বক্তার একটা টাইটেল, মানে সাইডটা লিখে দিছে কি কয় ইঞ্চি বক্তা, 26 ইঞ্চি বক্তা। আরে 26 ইঞ্চি বক্তা, এটা আবার বক্তার বৈশিষ্ট্য হয় কেমনে? প্রচারণা আপনারাও যাবেন, আরে বাবারে বক্তা আসতেছে কয় ইঞ্চি, 26 ইঞ্চি, আরে এটা তো তার রোগ, 26 ইঞ্চি যেটা সেটা তার কি রোগ? আমরা বলবো আল্লাহ তাকে যেমনি সৃষ্টি করছেন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। আল্লাহ তাকে 26 ইঞ্চি বানাইছেন আলহামদুলিল্লাহ, কারোর পাসপোর্ট বানাইছেন এটাও আলহামদুলিল্লাহ, কারো পাসপোর্ট 9 ইঞ্চি বানাইছেন সেটাও আলহামদুলিল্লাহ, কারো 7 ফুট বানাইছেন সেটাও আলহামদুলিল্লাহ, কারো যদি আল্লাহ তাআলা 1 ফুট বানায় 12 ইঞ্চি এটাও আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের ফায়সালা, আল্লাহ যেমনি বানাইছেন আমাকে কিছু করার আছে। এটা আবার ইসলামিক বক্তার বৈশিষ্ট্য হয় কেমনে? সাইডে লাগাই দিয়েছে 26 ইঞ্চি, লোক কিন্তু জায়গা হবে না, মানে লোক কি হবে না, জায়গা হবে না। আরেক বক্তা স্পষ্ট করে সুন্দর করে লেখা রাখে ন মুসলিম। আরে ন মুসলিমের তো বক্তার বৈশিষ্ট্য নাকি? উনি মুসলমান হয়েছেন আলহামদুলিল্লাহ, ভালো কথা, তো উনার পাশে আবার নতুন করে বড় করে লাগিয়ে দিতে হবে কেন যে ন মুসলিম? আরেক বক্তা মনে করেন আগে ছিল ডাকাত মাস্তান, হে এখন ইসলামের পথে আসছে, সে বক্তা হয়েছে, এ নামের পাশে লেখা রাখে রানা মাস্তান। আপনি নেটে সার্চ দেন রানা মাস্তান, ওনার সাথে আমার একটা মাহফিল ছিল, তো বড় করে লেখা রাখে ওই মাহফিল কর্তৃপক্ষ, বিশাল বড় করে সাইনবোর্ড লাগিয়ে রাখে কি মাস্তান, রানা মাস্তান। আরে মুসিবত, এটা আবার বক্তার বৈশিষ্ট্য হয় কেমনে? আর আমরা যেমন শ্রোতা, আমাদের মাহফিল কর্তৃপক্ষ ওই সেন্টিমেন্টগুলো ওনারা মানে গ্রহণ করেন আর কি, যে কীভাবে আমাদেরকে টানা যায়। আমরাও ওই শিরোনাম দেখায় মাহফিলে যাই, ওই শিরোনাম দেখায় মাহফিলে যাই। ওই একই জায়গায় যদি এই এলাকায় দুইটা মাহফিল হয়, একটা 26 ইঞ্চি বক্তারে দিয়া, আর একটা বাংলাদেশের বড় করে ইসলামিক স্কলার, বিশাল বড় শেখুল হাদিস, বড় মাদ্রাসার বড় হুজুর, আল্লাহওয়ালা বুজুর্গ, এখানে যদি 50,000 মানুষ হয়, ওইখানে মনে হয় না যে 1,000 মানুষ হবে।
আমরা যেরকম, আমাদের জাতীয় আমাদের ওভাবেই চালায়। তো এক সময় আস্তে আস্তে যে কোনো যে কারণে এটা আসলাম আর কি, যাইতে যেতে যাইতে যেতে এক সময় কি হবে, এটাও হয়তোবা এই সিস্টেমটাই নষ্ট হয়ে যাবে। শিক্ষিত সমাজ আর তখন এটা গ্রহণ করবে না, কবে যে না, এই ধরনের এলেম নিতে গেলে ওরকম ভালো জাননেওয়ালা ডিগ্রিধারী এবং প্রকৃত ওলামায়ে কেরামের কাছ থেকে নিতে হবে, ওই জায়গায় আর মানুষ যাবে না। একসময় সিস্টেমটা চেঞ্জ হয়ে যেতে পারে, নতুন কোনো সিস্টেম হয়তো বা তখন আসবে, নতুন কোনো সিস্টেম হয়তো বা তখন আসবে।